আজকের ভিডিওতে আলোচনা করব আমার রাধাহাঁসগুলো এক বছরে কয়বার ডিম দিয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। প্রিয় দর্শক, আমার রাধাহাঁসগুলোর বয়স আরও তিন দিন পরে এক বছর পূর্ণ হবে, আর এক বছরের ভিতরে দুইবার ডিম দিয়েছে। প্রথমে ডিম দিয়েছিল পাঁচটা, চার মাস উনত্রিশ দিন বয়সে। অনেকেই বলেছে আমি নাকি মিথ্যা কথা বলেছি। আমি একদমই কোনো মিথ্যা কথা বলি নাই। আমার হাঁস চার মাস উনত্রিশ দিনই ডিম দিয়েছিল। আমি যেটা মনে করি, ভিডিওতে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই, তার জন্য আমি মিথ্যা কথা বলার কোনো প্রয়োজনও মনে করি না। আলহামদুলিল্লাহ, আমার হাঁসে কিন্তু আবারও ডিম দিয়েছে। এখন কিন্তু এক বছর বয়স, আবার ডিম দিয়েছে ছয়টা, ঘরে একটা ডিম রয়েছে আর এখানে পাঁচটা ডিম আছে। আর এবারে ডিমগুলো আমি কুচে বসাবো। হাঁসের ডিম পাড়া শেষ হলে কিন্তু হাঁসটা কুচে বসিয়ে দিব। প্রথমে যে ডিমগুলো পেরেছিল আকারে একটু ছোট ছিল, তার জন্য আমি কুচে বসাই নেই, কারণ হাঁসে কিন্তু খুব কম বয়সেই ডিম পেড়ে দিয়েছিল, যেটা অনেকের কাছে অবিশ্বাস মনে হয়েছে। প্রিয় দর্শক, রাধাহাঁস কখন ডিম পারে, কোন সময়টাতে ডিম পারে? রাধাহাঁস কিন্তু নয়টা থেকে দশটা এবং এগারোটার মধ্যেই ডিম দিয়ে দেয়। আমার রাধাহাঁসটায় প্রথমে তিনটা ডিম একদিন পর পর দিয়েছে, আর বাকি তিনটা ডিম তিন দিনে দিয়ে দিয়েছে। আর কয়টা পারে আমি বলতে পারি না। সবগুলো ডিম পাড়ার পরে আমি রাধাহাঁসটাকে কুচে বসাবো। প্রথম যখন ডিম দিয়েছিল রাধাহাঁসে, তখন কিন্তু রাধাহাঁসের বয়স চার মাস উনত্রিশ দিন। আর ডিমগুলো যে পারছে আমিও বলতে পারবো না, কারণ আমি বুঝতে পারি না এত তাড়াতাড়ি রাধাহাঁসে ডিম দিয়ে দিবে। ডিমগুলো বাহিরে পারছিল আর বৃষ্টির পানিতে কিন্তু ডিমগুলো ভিজে গিয়েছিল। আর ডিমগুলো আকারে অনেক ছোট ছিল। আর ডিমগুলো আমি কয়েকদিন পরে একসাথে পাঁচটা ডিম পেয়েছিলাম। চার মাস উনত্রিশ দিন বয়সে যখন হাঁসের ডিম দিয়েছিল, এই কথাটা আমি কাউকে বিশ্বাস করাতে পারছিলাম না, যেমনটা আমার কাছেও লেগেছিল, কারণ আমি নিজে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার হাঁসে এত তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হাঁসে কিন্তু সাধারণত ডিম পাড়ার সময় হলে খুব সুন্দর একটা জায়গা বের করার চেষ্টা করে, যেমনটা আমি প্রথমে বুঝতে পারি নাই। আর এবার যখন ডিম পাড়ার বয়স হয়েছে, হাঁসটা খোঁজাখুঁজি করতেছে ভালো একটা জায়গা, আমিও বুঝতে পেরেছি। আমি সুন্দর করে একটা জায়গা বার করে দিলাম, আর ওই জায়গাটায় গিয়ে গিয়ে ডিমগুলো পারতেছে। এই ডিমগুলো বসাবো, যখন বসাবো তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।